মাশাআল্লাহ, আমার বেলকনির গাছের ক্যাপসিকাম মরিচ যেগুলো ছিল তার ভেতর থেকে একটা পেকে গিয়েছিল, এটা দিয়ে আমি আজকে সবজি রান্না করব। আমি প্যানে বেশি করে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম, আর হচ্ছে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে দুই রকমের মটরশুঁটি ছিল, দেশিটা আর হচ্ছে হাইব্রিডটা, দুইটাই। তো এগুলো সব কিছু আমি তেলের উপরে একটু মিডিয়াম হিটে ভেজে নিচ্ছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখন সব কিছু সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছিলাম। আমার কাছে কিন্তু মটরশুঁটি ভীষণ ভালো লাগে, এই শীতকালে মন চায় সব কিছুর ভেতরেই মটরশুঁটি দিই। আর এখন দিয়ে দিলাম গাজর আর হচ্ছে লাউয়ের খোসা কুচি আর হচ্ছে আলু কুচি। এখন সব কিছু সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার এসছে। এখন সুন্দর করে এটা ঢেকে দিলাম। তারপরে একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম সেই পাকা মরিচটা আর হচ্ছে একটা টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম। সব কিছু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। এখন মিডিয়াম হিটে এগুলাকে আমি একটু সময় নিয়ে ভাজবো। যেহেতু লাউয়ের খোসাটা একটু শক্ত থাকে তাই একটু টাইম নিয়ে এটাকে আস্তে আস্তে আমি ভেজে নামিয়ে নিলাম। এখন আমি আরেকটা সবজি রান্না করব, তার জন্য আমি প্যানে তেল দিয়ে নিয়েছি আর হচ্ছে ফোড়ন দিলাম জিরা আর হচ্ছে কালো জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হচ্ছে স্বাদ মতো লবণ। সব কিছু সুন্দর করে ভেজে এখানে মসুরির ডাউল দিয়ে দিলাম ধুয়ে রাখা। এখন সব কিছু একটু তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। আমার কাছে লাউয়ের সবজির ভিতরে যে কোনো ডাউল মিক্স করে দিলে অনেক বেশি ভাল লাগে। এখন আমি লাউ আর হচ্ছে আলু কেটে ধুয়ে এটাকে আমি দিয়ে দিলাম। এখন সব কিছু সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম হিটে এটাকে ঢেকে আমি কষিয়ে নিব। এটা এখনও পানি দেইনি, যেই পানিটা লাউ থেকে বের হয়েছিল সেটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। বেশি ঝোল রাখবো না, এটা মাখা মাখা হবে। সিদ্ধ হয়ে গিয়েছে লাউটা। ডায়েট যারা করেন তারা এইভাবে লাউয়ের সবজি রান্না করে খাবেন, এটা অনেক বেশি উপকারী শরীরের জন্য। এখন লাস্টে দিয়ে দিলাম চাট মশলা। আমার কাছে আজকে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে অনেক বেশি টেস্ট হইতো। তো আমি রান্নাটা প্রায় শেষের দিকে, এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। আপনারা লাউ খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে ভালোই লাগে। এখন আমি সব খাবারগুলো রেডি করে নিচ্ছিলাম। ডিম পোচ করে নিলাম দুইটা। এখন আমি বাটিতে সবজি নিয়ে নিচ্ছিলাম আর একটা ডিম আমি ঝুরা করে নিয়েছি আর নিয়ে নিলাম লাউ। এই খাবারগুলো ডায়েটের জন্য খুবই উপকারী। দুপুরের খাবার এটা যদি হয় তাহলে তো আর কথাই নেই, ভাত লাগে না, এটাই পেট ভরে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।